এই মুহূর্তে আমরা রয়েছি পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকের মাঠা অঞ্চলের পোড়া গ্রামে। পোড়া গ্রামের যারা বাসিন্দা রয়েছেন, গ্রামবাসী রয়েছেন, তাদের অভিযোগ, এই যে রাস্তা, এই রাস্তা আপনারা দেখছেন সরাসরি, এই রাস্তার যা বেহাল দশা, যানবাহন, বাইক চলা তো দূরের কথা, পায়ে পায়ে পর্যন্ত চলা যাবে না।
স্কুলের ছেলে মেয়েদের।
স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, আপার প্রাইমারি স্কুল আছে, কিন্তু বারবার বলা সত্ত্বেও প্রশাসন, নেতা মন্ত্রী সবাইকে বলেছেন, জানিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও কোনো কাজ হয়নি। এমত অবস্থায় গ্রামবাসীর পক্ষ থেকে আজকে একটা বড় কর্মসূচি নেওয়া হয়েছে, এই রাস্তায় ধান রোপণ। আপনারা দেখছেন সরাসরি, সরাসরি দেখুন, রাস্তায় ধান রোপণ। পোড়া গ্রামের পক্ষ থেকে গ্রামবাসীরা বলছেন যে সামনাসামনি যতগুলি গ্রাম রয়েছে, প্রত্যেক গ্রামেই কিন্তু পাকা রাস্তা রয়েছে, পারডি চাউনিয়া থেকে শুরু করে বাঁধুডি, প্রত্যেক জায়গায়, কিন্তু এই জায়গায় কেন হয়নি এই প্রশ্ন। এবং বারবার জানিয়েও যখন কোনো সুরাহা হচ্ছে না, গ্রামবাসীদের চলাচলে যেমন অসুবিধা হচ্ছে, স্কুলের যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের যাওয়া আসায় অসুবিধা হচ্ছে, বাজার যাওয়া থেকে শুরু করে কারো যদি শরীর খারাপ হয় হাসপাতালে কিভাবে যাবেন। দেখুন আপনারা, একটা বাইক পার হচ্ছে কত কষ্টে, একটা বাচ্চা রয়েছে ধরে রয়েছে, কত কষ্টে এইভাবে যাওয়া আসা করতে হচ্ছে। যারা বৃদ্ধ রয়েছে তাদের আরও সমস্যার সম্মুখীন হচ্ছে তারা। এবং একই সঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনা, বাংলা আবাস যোজনার যে কাজ চলছে, সেখানে মা বোনরা যারা ঘর পেয়েছেন, তারা উপভোক্তা যারা রয়েছেন, তারা টাকা তুলতে সামনের ব্যাংকে যেতে হয়। তারাও বলছেন কিভাবে যাব, এই রাস্তা ইট বালি কেউ দিতে চাইছে না। এমতো অবস্থায় গ্রামবাসীদের পক্ষ থেকে যে অভিযোগ রয়েছে, এই রাস্তা না হওয়া পর্যন্ত তাদের অবস্থা অত্যন্ত খারাপ। এমতো অবস্থায় তারা চাইছেন যাতে করে যারা উপর মহল রয়েছে তাদের কর্ণকুহরে এই তাদের বার্তাটা, তাদের বঞ্চনার কথাটা পৌঁছায়, তার জন্যই আজকের এই কর্মসূচি। তারা সরাসরি ধান লাগাচ্ছেন। আমরা একজন গ্রামবাসীর সঙ্গে কথা বলবো। এই যে আপনার নাম কি?
আমার নাম সুসেন চন্দ্র গড়াই।
আজকের এই যে কর্মসূচি, রাস্তায় ধান রোপণ, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
এই এলাকার মানুষের স্বার্থে দীর্ঘদিন থেকে এই রাস্তাটি হয় নাই, বারংবার প্রশাসনের কাছে বলা হয়েছে, কিন্তু কোনো দীর্ঘদিন থেকে, দীর্ঘদিন মানে 75-এর পরে এই রাস্তা কিচ্ছু হয় নাই। বারংবার স্যাংশন হয়, কিন্তু কার্যকরী কোনো হয় নাই। যার ফলে গ্রামের মানুষ, স্কুল, স্কুলের ছাত্র, কোনো মহিলা, কোনো আপনার রুগী, পেশেন্ট, কোনো গাড়ি ঘোড়া কোথাও কিচ্ছু বার হচ্ছে না। এবং এই রাস্তার উপর ঝাড়খণ্ডের 10টি গ্রামের মানুষ যাতায়াত করে, তাদের প্রচণ্ড অসুবিধা এবং আমাদের নিজেদেরও অসুবিধা। যার ফলে আমরা এই ধান রোপণ করে এখন প্রতিবাদ করছি, পরে কিন্তু আমরা পথ অবরোধ করব এবং ভোট বয়কট করব। তার জন্য সমস্ত রকম আমরা প্রস্তুতি নিয়েছি। পোড়া গ্রাম, মাঠা জিপি, বাঘমুন্ডি থানা, ব্লক প্রশাসন।
জেলা, জেলা, জেলা?
জেলা পুরুলিয়া।
আপনারা কি চাইছেন যে সরাসরি নবান্নে যাক আপনাদের এই অভিযোগ?
হ্যাঁ, আপনারা কি চাইছেন এই অভিযোগটা নবান্নে যাক বা একটা আন্দোলন বড় ধরনের হোক বা রাস্তা জ্যাম হোক?
না, আপনারা কি চাইছেন? আমার প্রশ্ন।
চাইছেন? আমার প্রশ্ন যে রাস্তাটা যাতে না হয় সেরকম কোনো কি কিছু আপনাদের বিধিনিষেধ আছে নাকি?
প্রশ্নটা আমি করছি, উত্তরটা কি? আপনারা কি চাইছেন অভিযোগটা যাক উপর মহলে?
নিশ্চয়, নিশ্চয়।
ঠিক, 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 ঠিক।
হ্যাঁ। কর্ণপাত করে নাই।
তো।